দেখুন আজ কি রান্না করব। মিষ্টি কুমড়োর বীজ নিলাম, এই বীজগুলো দিয়ে তরকারি রান্না করব। বীজগুলো ছাল কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন। বীজগুলো ভালো করে ধুয়ে নিলাম, এখন বেটে নেব। কুমড়োর বীজ বেটে নিলাম, এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। একসাথে সব মেখে নেব। দেখুন এখন ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেব। বড়া ভাজা হয়েছে, এখন তুলে নেব। আলু সিদ্ধ করে নিলাম, হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়েছে, এখন তুলে নেব। তরকারি রান্নার জন্য মশলা নিলাম জিরে ধনে বাটা, লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেব মশলা। মশলা ভালো করে কষিয়ে নিলাম। এখন আলু বড়া একসাথে দিয়ে দেব। দিয়ে দেব জল। একসাথে একসাথে সব মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সব একসাথে মিশিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দেব এলাচ, দারচিনি। দেখুন তরকারি রান্না হয়েছে।